কোনো এক সময় আমার একজন পরিচিত জনের সাথে দেখা। তখন তিনি বললেন যে আমি আপনাকে এখন সময় দিতে পারবো না, আমার একটা সালিসি আছে। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, কিসের সালিসি? উনি বললেন যে একজন বোন জামাই এবং একজন সুমন্দির ভিতরে সালিসি। তখন আমি আবার বললাম, কি হয়েছে, কি নিয়ে সালিসি? তখন উনি বললেন যে মারামারি হয়েছে, তার একটা সালিসি। আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে এই সালিসিটা আপনি করবেন, তাহলে কি করবেন এখন? উনি বললেন যে মারামারি কেন হলো তার একটা শক্ত বিচার হবে, পাশাপাশি আর্থিক জরিমানাও হবে। কেন বোন জামাইকে সুমন্দি মারলেন? তখন আমি আবার জিজ্ঞেস করলাম যে মারামারি তো এমনিতেই হয় না, তাহলে কি নিয়ে এই দ্বন্দ্বটা সৃষ্টি হলো? তো উনি বললেন যে ওই বোন জামাইকে সুমন্দি টাকা দিয়ে বিদেশ পাঠিয়েছিলেন। তখন আমি আবার জিজ্ঞেস করলাম যে বোন জামাই আগে কি করতেন? তখন উত্তরে তিনি বললেন উনি কিছুই করতেন না, উনি বেকার ছিলেন। আচ্ছা ঠিক আছে, তাহলে ওই সুমন্দি কি করতেন? সুমন্দি প্রাইভেট জব করতেন, এখন তিনি জব করেন না, জব চলে গেছে। তাহলে বোন জামাই কতদিন পর দেশে আসলেন? তিনি বললেন তার বিদেশি জীবন শেষ করে তিনি দেশে আসছেন। আমি ওনার কাছ থেকে আরও জানতে চাইলাম যে ওই যে বিদেশে যে পাঠিয়েছিলেন উনি, ওই টাকাগুলো কি তিনি তাকে ফেরত দিয়েছিলেন? উনি বললেন না। এরপরে বিস্তারিত জানলাম যেটা, একজন বোন জামাই, সে বেকার, তাকে সুমন্দি বিদেশে পাঠিয়েছেন, সে একটা প্রাইভেট জব করতেন এবং তার কষ্টার্জিত জমানো টাকা থেকে সে দিয়ে বিদেশে পাঠিয়েছেন। এখন বর্তমানে তিনি বেকার আছেন, তার জব নাই। ওই ব্যক্তি বিদেশে গেছেন এবং সে সচ্ছল হয়েছেন, তারপরও তার পাওনা টাকাটা দেননি। তাহলে মানুষ কতটা নিষ্ঠুর। একজন বোন জামাই, তাকে সুমন্দি মানে শ্বশুর বাড়ির লোক, সে টাকা দিয়ে পাঠিয়েছে বলে টাকাটা তার হয়ে গেল এবং তাকে টাকাটা ফেরত দেওয়ার কোনো যৌক্তিকতা নাই। এরকম অনেক কিছুই আমাদের সমাজে ঘটে যে টাকা কাউকে ধার দিলে টাকাটা তার নিজের হয়ে যায়।
এবং তারা এটাও দেখে না যে ওই ফ্যামিলিটা আমাকে টাকাটা ধার দিল, তার বিনিময়ে আমি সচ্ছল হলাম, ওই ফ্যামিলিটা এখন কেমন আছে, তার টাকাটা প্রয়োজন কিনা, তাকে আমার টাকাটা দেওয়া উচিত কিনা, সেই ভাবনাও অনেকের মধ্যে হয় না।